মধ্যবিত্তরা কারো কাছে চায় না, কারোটা খায় না, কারো পিছে ঘুরে না, কারোর দিক তাকায় না। এই দুনিয়ায় সব থেকে অসহায় কারা জানেন? যারা মধ্যবিত্ত। এই মধ্যবিত্ত যারা না, এরা জানে আসলে জীবনটা কি। এরা যতদিন বেঁচে থাকে ততদিনই পরিশ্রম করে বড় হতে হয়। এই মধ্যবিত্তরা জানে যে শখগুলো কিভাবে মাটি চাপা দিতে হয়, সব থেকে পছন্দের একটা জিনিস কিভাবে না কিনে চোখটা ফিরিয়ে আসতে হয়, একটা হাসি দিয়ে আসতে হয়। এটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা খুব ভালোভাবে জানে। একটা ফ্যামিলি যদি মধ্যবিত্ত হয় না, ওই ছেলেগুলোর দেখবেন কি অতটা চাহিদা থাকে না। চাহিদা কিন্তু থাকে না এমন না, চাহিদা থাকে, কিন্তু ওই চাহিদাগুলো না মাটি চাপা দিতে তাদের অভ্যস্ত হয়ে গেছে তারা। কারণ ছোটবেলা থেকেই তাদের চাহিদাগুলো সঠিকভাবে পূর্ণ হতো না। অনেক সময় দেখা যায় অনেক বন্ধু বান্ধবের সাথে মিশতে গেলে একটা বন্ধু একটা বাইক নিয়ে আসে কলেজে, একটা বন্ধু দামি একটা বাইক নিয়ে আসে, দেখে কিন্তু ওই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেটারও মন চায় একটা বাইক কিনতে বা এমন একটা বাইক তার থাকুক। কিন্তু এটা কতক্ষণ মনে চায়? যতক্ষণ ওই ছেলেটাকে সামনে দেখে বাইক নিয়ে ততক্ষণ। পরবর্তীতে তারা এতটা তীব্রভাবে মনে চায় না। কারণ কি, সে জানে যে তার বাবার দেওয়ার মতো সামর্থ্য নেই বা তার নিজের কেনার মতো সামর্থ্য নেই। এই জন্যই একটা মধ্যবিত্ত পরিবারকে মানে এমন একটা ভাবে দেখা হয় না সমাজে, এদের ফ্যামিলিতে যদি চাল না থাকে, ডাল না থাকে, খাবার না থাকে, এটা দুবেলা না খেয়ে থাকবে, কিন্তু কারো কাছে চাইবে না কখনো কিছু। কারণ কি, ওই যে মধ্যবিত্ত, এটাই তাদের দোষ বা এটাই তাদের ভুল যে তারা মধ্যবিত্ত। যারা মধ্যবিত্ত তারা কিন্তু কখনো বড় লোকের সাথে পাঙ্গা নিতে যায় না। তাদের ইনকামের যে চিন্তা ভাবনাটা অতটা থাকে না। কিন্তু মধ্যবিত্ত পরিবারের যে সন্তানগুলো না, এরা মানুষ হয়। আমি দেখেছি বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো মানুষ হয়। আর যেগুলো একটু রিচ ফ্যামিলি না, একটু বড়লোক ফ্যামিলি, যাদের বাপের একটু টাকা পয়সা আছে, এরা একটা বাইক নিয়ে ঘুরবে। এদের একটা শখ যদি পূরণ না হয় না, মানে শখটা যদি বাবার কাছে চাইছে, বাবা যদি না দেয় না, বাবার গলায় একটা পোস্ট দিতে এদের সময় লাগে না, পাঁচবার ভাবা লাগে না। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে যদি কোনো কিছু বাবার কাছে চায়, বাবা যদি দিতে না পারে, তো এই ছেলে আর দ্বিতীয়বার চায় না। কারণ ছেলে জানে যে বাবা সামর্থ্য নাই বাবার। কারণ ওই মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর ছোটবেলা থেকেই একটা মানে জিনিস ভিতরে কাজ করতো যে আমরা মধ্যবিত্ত, আমার বাবার সামর্থ্য নেই। ওরকম ছোটবেলা থেকে, জন্মের পর থেকে হাজার হাজার শখ তারা মাটি দিতে দিতে বড় হয়। এজন্য তাদের অতটা তীব্র আকাঙ্ক্ষা থাকে না। তো যারা মধ্যবিত্ত পরিবার আছে না, তাদেরকে ছোট করে দেখবেন না কেউ। কারণ তারা সমাজের একটা ভালো শ্রেণীর যে মানুষগুলো বলে না, সে ভালো শ্রেণীর মানুষগুলোর মধ্যে একজন তারা। কারণ হলো মধ্যবিত্তরা কারো কাছে চায় না, কারোটা খায় না, কারো পিছে ঘুরে না, কারোর দিক তাকায় না। তারা নিজের চিন্তা নিজে করে, ভালোভাবে শিক্ষা অর্জন করে বা ভালোভাবে পরিশ্রম করে, নিজেরা যে 2 টাকা ইনকাম করতে পারে, 2 টাকা নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করার চিন্তা ভাবনা করে, কিন্তু ওই পরেরটার চিন্তা কখনো করে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, একটা কমেন্ট করেন ভালো লাগলে অন্য একটা বিষয় নিয়ে, বা মধ্যবিত্ত যদি ফ্যামিলি হন কি এমন সমস্যা ফেস করতেছেন আমাকে দুই একটা লাইন বললেন, আমি দুই একটা ভিডিও বানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।